বরিশালের উজিরপুর উপজেলায় বাইতুল আমান জামে মসজিদ, যা কিনা আমাদের সকলের কাছে গুটিয়া মসজিদ নামে পরিচিত। প্রায় 14,000 জমির উপর 2003 সালের 16 ডিসেম্বর প্রায় 20 কোটি টাকা ব্যয়ে নির্মিত হয় এই মসজিদটি, যার সম্পূর্ণ অর্থ এস শরীফুদ্দিন আহমেদ নামে একজন ধনাঢ্য ব্যবসায়ী বহন করেন। মসজিদের চিত্রশালা এবং রাতের অপরূপ দৃশ্য দেখার জন্য প্রতিদিন দূর দূরান্ত থেকে লোকজন এখানে এসে ভিড় করে। বর্তমানে দর্শনার্থীদের জন্য শুধুমাত্র নামাজের ওয়াক্তে সবার জন্য উন্মুক্ত করা হয় মসজিদের প্রবেশদ্বার। জেনে রাখা ভালো, বরিশাল নথুল্লাবাদ বাসস্ট্যান্ড থেকে 16 কিলোমিটার দূরে অবস্থিত। যেতে সময় লাগবে 25 থেকে 30 মিনিট। ভাড়া গুনতে হবে 40 থেকে 50 টাকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. তো আজকে আমি চলে আসছি আমাদের বরিশাল বিভাগের সবচেয়ে সুন্দর মসজিদ এবং যেটা উপমহাদেশের মধ্যে একটি অন্যতম মসজিদ, এটা হচ্ছে গুটিয়া মসজিদ। আমার পিছে সে গুটিয়া মসজিদের গেট। সবাইকে welcome জানাচ্ছি গুটিয়া মসজিদ থেকে। আর এই মসজিদটা নাম বাইতুল আমান জামে মসজিদ, প্রতিষ্ঠাতা এস শরফউদ্দিন আহমেদ সান্টু। তো এটা হচ্ছে, এই জায়গাটা হচ্ছে চাঙ্গুরিয়া গুটিয়া মসজিদ। তবে এই জায়গাটা, এই মসজিদটা গুটিয়া মসজিদ নামে বেশ পরিচিত। তাই আজকে আমি চলে আসছি এই জায়গায়। আর আমার পাশেই দেখতে পাচ্ছেন যে সে কত সুন্দর মসজিদ, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি এই গুটিয়া মসজিদটা আপনাদেরকে সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো আর বিস্তারিত আলোচনা করব। তো আজকে আমার সাথে আছে আমার বন্ধু যুবরাজ। যুবরাজ, কি অবস্থা?
এই তো খুব ভালো লাগছে, পবিত্র মাহে রমজান মাসে আসলাম।
দেখ আর কি, আমাদের প্ল্যান ছিল না এই জায়গায় আসার, আমাদের প্ল্যান ছিল মিয়াবাড়ি যাওয়ার, তো যাওয়া হয় নাই। পরে প্ল্যান করলাম আমরা গুটিয়া মসজিদ আসবো, তো ফাইনালি চলে আসলাম গুটিয়া মসজিদে। আর আমার সামনে এই মসজিদ। আর এখন বাজে হচ্ছে 2:30। তো আমাদের নতুল্লাবাদ থেকে আস্তে আস্তে মোটামুটি আধা ঘন্টার মতো লাগছে। আচ্ছা, এই গুটিয়া মসজিদের সামনেই, একদম ঠিক সামনে এই যে মসজিদ, আর এই সামনেই হচ্ছে একটা বড় একটা পুকুর আছে, সুন্দর একটা পুকুর। আর এই দুই সাইডে বাদাম গাছ আছে, খুবই সুন্দর। আর জায়গাটা একদম ছায়া দিয়ে আছে। আর এই জায়গার থেকে একদম গুটিয়া মসজিদের সামনের ভিউটা অনেক সুন্দর লাগতেছে। তো আমরা দেখি ভিতরের দিক যাই। আর গুটিয়া মসজিদ বরিশালের এমন কোনো মানুষ নাই যে গুটিয়া মসজিদকে চিনে না। তো অনেক সুন্দর গুটিয়া মসজিদ। এই দেখেন, এই সাইডে সুন্দর সুন্দর ছোট ছোট গাছ লাগানো আছে। আর রাত্রে এসে আরো সুন্দর লাগে। দেখেন এই সাইডেও সুন্দর সুন্দর গাছ লাগানো আছে। আর এটা হচ্ছে সামনের গেট। আর এটা হচ্ছে সেই গুটিয়া মসজিদ, যে কত বড় মসজিদ আর কত সুন্দর।
আর এই জায়গার আর কি ঝর্ণা থাকে, তো এখন ওটা অফ করা আছে, পানিও নাই। আর এই সাইডেও একই অবস্থা, যে ঝর্ণা থাকে এই সাইডে আর এই সাইডে দুই জায়গায় মিলে যখন এই রোডটা দিয়ে আসবে তখন এই সাইডে ঝর্ণার পানি ওঠে, আর ওইটা খুব সুন্দর লাগে। ভাই দেখেন কি পরিমাণে জায়গাটা কত সুন্দর আর কত নিরিবিলি, মানে অনেক বড় একটা জায়গা নিয়ে মসজিদটা স্থাপিত হয়েছে। দেখেন এ জায়গায় কিন্তু ময়লা ফেলানোর জন্য ডাস্টবিন আছে, আর কোনো ময়লা আবর্জনা নাই, একদম পরিষ্কার। আমরা এখন আর কি মসজিদের বারান্দা আছে একদম চারোপাশে, এই সাইড থেকে একদম এই সাইড থেকে এই সাইড, আবার এই সাইডে, আবার চারোপাশে আর কি হাঁটার জন্য জায়গা আছে। আপনি চাইলে এখানে হাঁটে হাঁটে ভিডিও করতে পারবেন বা হাঁটতে পারবেন। আর মসজিদটা হচ্ছে এই, আর এটার হচ্ছে এই সে মেইন মিনার। তো এখান থেকে যথেষ্ট পরিমাণে সুন্দর লাগতেছে, যেটা আসলে বলার বাহিরে। মানে মসজিদটা আল্লাহর ঘর, এতটা সুন্দর আর এতটা শান্তিময়, সেটা এই মসজিদে না আসলে বোঝা যায় না। তো এটা হচ্ছে মেইন গেট, যখন আপনি এখান থেকে আসবেন সরাসরি মসজিদের দিকে যেতে পারবেন। তো আমরা ঘুরে ঘুরে যাচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি। আর এই সামনেও অনেক নামাজের জায়গা আছে, দেখেন কত সুন্দর। এই যে ঘাস আছে, কত সুন্দর সুন্দর ঘাস। মানে এখানে একসাথে 70,000-এর বেশি মানুষ নামাজ পড়তে পারবে এই মসজিদে। আর এই হচ্ছে একদম মসজিদের সামনের গেট, মাশাআল্লাহ কত সুন্দর। তো আমরা এখন ভিতরে ঢোকার একটু পাইছি। তো ভিতরে রমজান মাস যেহেতু ভিতরে ওইভাবে প্রবেশ করতে দেওয়া হয় না, তো আমাদেরকে এই কাকা ঢুকতে দিবে। যেহেতু আমরা অনেক দূর থেকে আসছি, একদম আমরা সকালবেলা বের হয়েছি, আর এখন বাজে 2টা 40, 40-45-এর মতো বাজে। তো কাকার একটু অনুরোধ করলাম, কাকা আমাদেরকে ঢুকতে দেবে মসজিদের ভিতরে। আর আমাদের এই উপমহাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর আর একটি মসজিদ। আর এই মসজিদ জি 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 এই মসজিদে আইসা যদি ভিতরে যদি না ঢুকতে পারি, আল্লাহর ঘর এত শান্তির ঘর, তো পুরোটাই জার্নিটাই বৃথা থাকবে।
মসজিদ।
তো আমরা এখন একটু ঢুকবো। আর মসজিদের সব জায়গা অনেক পরিষ্কার, এমনকি এই যে পাশের যে গাছপালার এটি, ওগুলো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমরা এখন এখান থেকে ঢুকবো। তো বিসমিল্লাহ, তো আমরা এখন মসজিদের ভিতরে। ভাই দেখেন কতটা সুন্দর, একদম চারপাশটা কত সুন্দর। এই হচ্ছে ঝাড়বাতি। তো মাশাআল্লাহ, এত সুন্দর মসজিদ আমাদের এই বরিশালে প্রতিষ্ঠিত করছে যে অসাধারণ। আপনি একটু দেখেন এই যে লাইটিং আমার মাথার উপরে আর চারপাশটা, আপনি যখন আসবেন তখন আপনি একদম মুগ্ধ হয়ে যাবেন এটার পরিবেশটা দেখে। এই মসজিদের এই যে দেয়ালে দেয়ালে ক্যালিওগ্রাফির কিছু লেখা আছে, এই যে দেখতে পাচ্ছেন এই সাইডে, আর হচ্ছে এই লাইটিংটা আর ওই পাশের লাইটিংটা একদম ওই মাথার লাইটিংটা সেম, আবার এই লাইটিংটা আর এই লাইটিংটা সেম, আর এটা হচ্ছে একদম মাঝখানে মিডলের ঝাড়বাতিটা, মানে রাত্র হইলে আরও সুন্দর লাগতো। দেখেন কতটা সুন্দর। আর এই মসজিদের যে একদম চারপাশে দেয়ালে আরবি কোরআনের আয়াত লেখা আছে, অনেক সুন্দরভাবে লেখা। আর এটা ইন্টেরিয়র ডিজাইন মানে অসাধারণ। মানে এই যে লাইটগুলা, এই দেখেন এই লাইটগুলা কতটা সুন্দর। এখন তো দিনের টাইম, তো এই জন্য এরকম লাইট জ্বালানো হয় না, তারপরও কাকা কিছু লাইট জ্বালিয়ে দিছে যে এই লাইটগুলা যে অসাধারণ লাগতেছে। আর এই জায়গায় কিছুদিন আগেও একটা অনুষ্ঠান হয়েছে দেখছিলাম। তো ভাবেন একটু এই গুটিয়া মসজিদ বরিশালের মধ্যে কতটা ফেমাস। আর ফেমাস হইবে না কেন ভাই, এত সুন্দর মসজিদ আর এত বড় মসজিদ আর আল্লাহর ঘর, এত শান্তি। কারণ এখানে বসে থাকলেও অনেক শান্তি আছে। আর এই জায়গাটা হচ্ছে ইমামের যে খুতবা পড়ানোর জন্য এই জায়গায় ব্যবহার করা হয়। আর এই যে মাইক, এই যে ফ্যান, এই সাইডের লাইটগুলো অসাধারণ। তো এই দেখেন কাকা কিন্তু শুয়ে আছে একজন। তো ফ্লোরটাও কত শান্তি। আর এইটা হচ্ছে মেইন গেট, কিন্তু এখন রমজান মাস, তো এই মেইন গেটটা আপাতত অফ থাকে। তো আমাদেরকে ওই সাইডের গেট দিয়ে কাকা ঢুকতে প্রবেশ করতে দিছে। তো আসলে এই জায়গাটা খুবই সুন্দর। আর আমার মাথার উপরে মেইন ঝাড়বাতিটা, মানে বাহিরে এত পরিমাণ গরম, আর এই মসজিদে আইসা ঢোকার পরে মানে একদম গরমটা শেষ, মানে কলিজাটা ঠান্ডা হয়ে গেছে মাশাআল্লাহ। আর এটা হচ্ছে মেইন গেট। দেখেন এই গেটের সামনেও আরবিতে অনেক কোরআনের আয়াত লেখা আছে, আর লাইট আছে অনেকগুলা। আর ওই যে জানালার উপরে যে এই যে জানালাগুলো রঙিন, এর জন্য আরও সুন্দর লাগতেছে। আর মানে এত দূর দিয়ে আসছি, এই জার্নিটা আসলে সফল। মানে আল্লাহ তাআলার ঘর কতটা শান্তি। তো এই জায়গায় নামাজ পড়াটা অনেক শান্তি। তো আমাদের যদি সময় থাকতো আমরা এখানে নামাজ পড়েই বের হইতাম, কিন্তু আমাদের এত সময় নাই, মানে আমাদেরকে অনেক দূরে যাইতে হবে, এই জন্য অতটা সময় নাই, এই জন্য আমরা থাকতে পারতেছি না। তো এই হচ্ছে মসজিদের ভিতর সাইড। তো বাহিরে আরও অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, এখন ওইগুলো দেখাবো। তো আপাতত মসজিদ থেকে বের হই। তো এখন আমরা এই মসজিদ থেকে বের হবো। আর এই জায়গায় ইফতারও করানো হয়, যেহেতু রমজান মাস চলতেছে, এই যে ইফতারের সকল খাবার দাবারের আসবাবপত্র, তো এখানে ইফতারের আয়োজন করা হয় না কাকা? তো আমরা এখন বের হচ্ছি এই মায়াবী মসজিদ থেকে। আর এই সাইডে রুম আছে, এটা মনে হয় সম্ভবত মহিলাদের থাকার জায়গা। কাকা, এটা কি মহিলাদের থাকার জায়গা এই সাইডটা? এটা এই সাইড মাদ্রাসা না? ও আচ্ছা, এটা হচ্ছে মাদ্রাসা, আর এটা হচ্ছে মহিলাদের নামাজের স্থান। তো এটা হচ্ছে মহিলাদের নামাজের জায়গা। আর এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে অনেক মহিলারা আসছে এই মসজিদটা ঘুরে দেখার জন্য। তো আর এই জানালার পাশ দিয়া এই মসজিদটা দেখতে আরো অস্থির লাগে। দেখেন যে কতটা সুন্দর মসজিদ। তো এই সাইডেও কিন্তু অনেক পরিমাণ জায়গা, সব এই জায়গায় দেখছেন ঘাস আর ঘাস। তবে এই জায়গাটা আইসা একটা জিনিস ভালো লাগছে, যেটা হচ্ছে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাটা। আর হচ্ছে এই হচ্ছে এই কিছু কবুতরও দেখা যাইতেছে, কিছু কবুতরও আছে, আর শান্তির একটা জায়গা।
পিছন ব্যাক সাইডে চল, ব্যাক সাইডে আছে।
আর এইটা হচ্ছে মাদ্রাসা মরহুম আলহাজ মালেকা বেগম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা হচ্ছে ওইটা। আর এটা হচ্ছে মহিলাদের নামাজের স্থান, মহিলারা আসলে এখানে নামাজ পড়তে পারবেন। আর এ হচ্ছে গুটিয়া মসজিদের মাঠ। আর এখানে টোটাল 70,000-এর বেশি মানুষ একসাথে নামাজ পড়তে পারবে। তাহলে ভাবুন যে এই মসজিদটা কত বড়। তো এই যে পিছনে একটা মাইক্রো দেখতে পাচ্ছেন, এই মাইক্রোতে কিন্তু অনেকজন মানুষ আসছে এই মাত্র। আর এই গুটিয়া মসজিদ বা বাইতুল আমান জামে মসজিদ, এই মসজিদটা নির্মাণ কাজ শুরু হয় 2003 সালে, আর নির্মাণ কাজ শেষ হয় 2006 সালে। আর এই বাইতুল আমান জামে মসজিদের টোটাল 14 একর জমির উপরে এই মসজিদটা নির্মাণ করছে। দেখেন এই জায়গায় একটা গাড়ি পার্কিংয়ের জন্য একটা সুন্দর একটা মাঠ জায়গা আছে। আর এই সাইডে দেখেন, এই সাইডে গাড়ি থামানো আছে, যারা যারা ঘুরতে আসছে তারা এই জায়গায় আর কি গাড়িগুলো রাখতে পারে, মানে কোনো অসুবিধা হবে না।
অনেক পরিমাণে হিউজ স্পেস নিয়ে এই জায়গাটা করা, মানে আপনি গাড়ি পার্কিং করতে পারবেন, আপনি বসে থাকতে পারবেন, মানে আপনি সমস্ত কিছু করতে পারবেন। একটা পুকুর আছে, আপনি চাইলে গোসল করে থাকতে পারবেন। আর এই সাইডে দেখেন এই যে এই ঝাউ গাছও আছে অনেক। আর এখান থেকে পুরো মসজিদটা দেখা যাইতেছে মাশাআল্লাহ। আর এখন ভাই প্রচুর পরিমাণে রোদ, এই রোদের জন্য আর কি আমাদের অবস্থা বারোটা।
এবার রমজানে এখানে
যদি একদম ভোরবেলা ধরেন 7টা বা ফজরের নামাজের পর যদি এই জায়গায় আসা যায় তাহলে একটা বেস্ট একটা জায়গা, কারণ এই জায়গায় ঘোরার মানে একদম খোলা মাঠ তো। এই জায়গায় সব যে গাছগুলো আছে গাছগুলো অনেক ছোট ছোট, এজন্য আর কি ওই রকমের ছায়া নাই, ঠিক আছে। তো ছায়া
2025 সালে পিএইচডি আল কোরআনের এখানে অনুষ্ঠান হয়েছিল।
থাকলে আর কি ঘুররা বা মানুষ হাইটটা চারপাশে অনেক শান্তি পাইতো। তো এই হচ্ছে। আর এই পিছনের জায়গাটাও খুবই সুন্দর। আর আমরা এখন ওদিকে যাব, ওদিকে একটা পুকুর আছে, এই যে লেখা আছে বাইতুল আমান জামে মসজিদ ঈদগাহ কমপ্লেক্স। তো আরো সামনের দিকে আগাই, একদম ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। ও এখানে দেখেন একটা কৃষ্ণচূড়া গাছ, হ্যাঁ আমার ফেভারিট একটা গাছের মধ্যে কৃষ্ণচূড়া গাছ একটা অন্যতম গাছ। তো সামনে একটা সুন্দর একটা পুকুর আছে, হ্যাঁ পুকুরটাও বেশ লম্বা, তবে কম। আর এটা হচ্ছে ঈদগাহ, এটা এই জায়গাটা হচ্ছে ঈদগাহ। তো ঈদের টাইমে এই জায়গায় নামাজ পড়ানো হয়। তবে এখন যেহেতু ঈদ না, ঈদ এখন তো রমজান মাস চলতেছে, তো ঈদের টাইমেই আর কি এই জায়গায় নামাজ পড়ানো হয়। তাছাড়া কিন্তু এই জায়গায় গাড়ি পার্কিং করে রাখা যায়। আর যে এই দেখেন এই যে ছোট ছোট গাছ, আচ্ছা এই গাছগুলোর নাম কি যুবরাজ?
কেন তুমি জানো না?
এই গাছগুলোর নাম কি আমি জানি না। হ্যাঁ জানো তুমি?
আমার সমস্ত জানা নাই,
ও জানা নাই। তবে এই গাছগুলো সুন্দর, গাছগুলো সুন্দর হচ্ছে গিয়া আমি সব জায়গায় দেখছি এই যে গাছগুলো আর কি মোটামুটি এরকমের সৌন্দর্যের জন্যই লাগানো হয়, হ্যাঁ এছাড়া কিন্তু লাগানো। তবে এই সাইডে এই যে গাছগুলো আছে, লিচু গাছ আছে, এই যে লিচু গাছ, এই যে লিচু গাছ আছে। আর এইটা ছোট্ট একটা ফার্ম আছে, আর এই ফার্মের ভিতরে রাজাহাঁস আছে দুইটা, আমি একটু দেখাই অনেকগুলো।
অনেকগুলো আছে।
এই যে রাজাহাঁস, এই দেখা যাইতেছে অনেকগুলো রাজাহাঁস আছে, তিনটা দেখতেছি আপাতত, হয়তো আরো আছে এখন ছাড়া। এই যে কবুতর, এই যে কবুতর, এই একটা রাজাহাঁস, এই রাজাহাঁস ওই পুষ্কুনির পারে অনেক। তো ওই সাইডে দেখাইছিলাম একটা যে ছোট একটা ফার্ম আছে আর ভিতরে কয়েকটা রাজাহাঁস। তো এই দেখেন রাজাহাঁস, কিরে রাজাহাঁস, এই দেখেন অনেক রাজহাঁস এই সাইডে, এই সাইডে প্রচুর পরিমাণ রাজহাঁস। আর এইটা একদম পুরো সাইড নিয়ে একদম ওই মাথা পর্যন্ত হচ্ছে এই লেকটা তৈরি করা হয়েছে। আর এই লেকেই মূলত এই হাঁসগুলা পালন করা হয়।
তবে ওদিকে সব জায়গায় শুধু রোদ আর রোদ। তো আমরা এখন একদম এই মসজিদের পিছনের সাইডে আছি। তো এই জায়গায় ভালো লাগতেছে, মানে অনেক গাছ আছে, আর এই সাইড দিয়ে একটু সুন্দর মিষ্টি বাতাস আসতেছে, এটা খুব প্রশান্তি দিতেছে।
প্রাকৃতিক বাতাস।
আর একদম এই জায়গাটা ছায়াযুক্ত, দেখেন এই যে সোজা সরু পথ আর এই সরু পথ। আবার এই সাইডে একটা দেয়া আছে সাইনবোর্ড যে এখানে বসা নিষেধ। বুঝলাম না এই সাইনবোর্ডটা কেন দিছে। তো এই সাইডে অনেক ভালো লাগতেছে, কারণ যেহেতু গাছপালা জায়গা আছে, জায়গায় ছায়া আছে, তো অনেক দিন পর্যন্ত আমাদের বরিশালে বৃষ্টি নাই, কিছু নাই, তো একটু ছায়া জায়গা পাইলে মানে শান্তিই লাগে অন্যরকম। আর এই হচ্ছে মাদ্রাসার একদম পিছনেই আছি আমরা, আর এখান থেকে একদম মসজিদটা দেখা যায়, আর এই মসজিদের মিনারটা। মসজিদটা নির্মাণের জন্য এস শরফউদ্দিন আহমেদ তিনি 20 কোটি টাকা খরচ করছে এই মসজিদটা। আর এই মসজিদটা হচ্ছে মার্বেল পাথর, তারপর অন্যান্য সব বিদেশ থেকে অনেক কিছু এনে তারপর এই মসজিদটা নির্মাণ করছে। এর ভিতরে ভারতের মার্বেল পাথর আছে, এরকমের অনেক অনেক দামি দামি উপাদান দ্বারা এই মসজিদটা তৈরি করছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর যারা যারা আমার ভিডিওটি দেখবেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার দিবে, পাশে থাকবেন। আর ইউটিউব থেকে যারা দেখবেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতন আল্লাহ হাফেজ। আর বাইতুল আমান জামে মসজিদ থেকে আজকের মতন বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।